তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তো এই ছবিটা 14 নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেন এবং সিঙ্গেল স্ক্রিন থেকে কেমন কী কালেকশন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি আমরা এটাও জানতে পেরেছিলাম ছবিটা মাল্টিপ্লেক্স চেন এবং শুধুমাত্র বাংলাদেশের পাশাপাশি নয়, বাংলাদেশের পাশাপাশি বেশ কয়েকটা দেশেও কিন্তু এই ছবিটা রিলিজ হয়েছিল। তো সেখান থেকে কেমন কী কালেকশন হচ্ছে সেই বিষয়ে একটা ডেটা আমার সামনে এসেছে, সেটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং টোটাল ছবিটা এখনও পর্যন্ত 14 দিনের শেষে কেমন কী কালেকশন দাঁড়িয়েছে সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি জিৎ এবং রুক্মিণী স্যার অভিনীত ছবি যেটার নাম হচ্ছে বুমেরাং, তো সেই বুমেরাং ছবিটা 24 অর্থাৎ 24 দিনে কেমন কী কালেকশন হয়েছে এবং টোটাল ছবিটার কালেকশন কত কী দাঁড়িয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে তুফান ছবির বিষয়ে কথা বলি। তো তুফান ছবিটা দারুণ কিন্তু একটা কালেকশন করছে, দারুণ কালেকশন, দারুণ কালেকশন, মানে যা কালেকশন করছে সেটা বাংলাদেশের ক্ষেত্রে রেকর্ড ব্রেকিং কালেকশন যেটা বলা যায়। এবং বাংলাদেশের সমস্ত ছবির রেকর্ডকে ব্রেক করতে আর হয়তো এক সপ্তাহ সময় নেবে, প্রিয়তমা রেকর্ডকে ব্রেক করতে হয়তো আর এক সপ্তাহ সময় নেবে, তারপর সমস্ত ছবির রেকর্ড অলরেডি ব্রেক এবং নাম্বার 1 জায়গায় অবশ্যই তুফান চলে আসবে। এবং এই ছবিটা যা কালেকশন হচ্ছে 50 কোটি করা আরামসে, কোনো ব্যাপার না, 50 কোটি আরামসে করে নেবে। তবে দেখা যাক 100 কোটি কালেকশনের কাছাকাছি যায় কি না, সেটা দেখার মতো বিষয় হবে। তবে সেটা হওয়া একটু অসম্ভব আছে, তবে সম্ভব অসম্ভব বলে একদম সম্ভব যে নয় সেটাও কিন্তু নয়, হয়ে যেতেও পারে। তবে 50 কোটি কালেকশন কিন্তু এই ছবিটা ডেফিনেটলি করতে চলেছে। এবার আসি মেন কালেকশনের বিষয়। তো ছবিটা আমি আজকে বলেছি যে মাল্টিপ্লেক্স সেন্টারে ছবিটা কালেকশন করেছে 52,15,000 টাকা। এবার সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স স্ক্রিন দুটো যদি কালেকশন আমি অ্যাড করি তাহলে টোটাল কালেকশনটা হয় হচ্ছে 1,15,00,000 টাকা। ছবিটা অলরেডি সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স স্ক্রিন দুটো জায়গা থেকে মোট কালেকশন করতে পেরেছে। এবার যদি আমি বাইরের সমস্ত জায়গার কালেকশনটা অ্যাড করি, তো বাইরের সব জায়গা মিলিয়ে ইউকো, আমেরিকা, কানাডা, মালায়ালাম, সব বিভিন্ন বেলজিয়াম, সমস্ত জায়গায় যদি কালেকশন আমি অ্যাড করি তাহলে সেই কালেকশনটা দাঁড়াই হচ্ছে 1,08,00,000 টাকা। এবার 1,08,00,000 এবং এদিকে 1,15,00,000 যদি দুটো যোগ করি তাহলে সেই কালেকশনটা হচ্ছে 2,24,00,000 টাকা। অর্থাৎ ছবিটা 24 দিনের শেষে টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করতে পেরেছে 2,24,00,000 টাকা। ফলে ছবিটা যেটা টোটাল কালেকশন হয় 2,24,00,000 টাকা এবং আগের দিনে 32,35,00,000 টাকা যদি কালেকশানে যদি যোগ করে দিই তাহলে সেই কালেকশনটা হয় হচ্ছে 34,46,00,000 টাকা। ছবিটার অলরেডি কালেকশন কিন্তু হয়ে গেছে 34,46,00,000 টাকা ছবিটা কালেকশন করতে পেরেছে। এটা কিন্তু বিরাট একটা হিউজ কালেকশন।
এবার দেখার সময় হচ্ছে আর কদিন লাগে ছবিটা 50 কোটি কালেকশন করতে এবং প্রিয়তমা রেকর্ডকে ব্রেক করতে আর কদিন সময় নেয়। আমার মনে হয় না খুব একটা বেশি সময় নেবে, 1-2 সপ্তাহের মধ্যে কিন্তু ছবিটা প্রিয়তমা রেকর্ডকে ব্রেক করতে চলেছে। তো এই ছিল মোটামুটি তুফান ছবিটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার আসি জিৎ এবং রুক্মিণীর অভিনীত ছবি বুমেরাং। তো বুমেরাং ছবিটা কিন্তু বেশ ভালো পজিটিভ রিভিউ পেয়েছিল, মানুষ কিন্তু বেশ পছন্দ করেছিল এবং বিভিন্ন জায়গা থেকে এটা বলা হচ্ছে ছবিটা সুপারহিট হয়ে গেছে। জিৎ একটা ছবি থেকে পোস্টারও করেছে, 25 দিন চলছে ছবিটা এবং তার পাশাপাশি ছবিটাকে সুপারহিট বলে ঘোষণা করে দিয়েছে। তো সেটা আমি সেই বিষয়ে কিছু যাচ্ছি না, বাট আমি যেটুকু কালেকশন জানতে পেরেছি সেই বিষয়ে বলবো। আশা করছি ছবিটা আমি যা কালেকশন জানি হয়তো তার থেকে বেশি কালেকশন করেছে, নাহলে ছবিটা সুপারহিট এটা ট্যাগ পেত, নিশ্চয়ই বেশি কালেকশন করেছে। তো হতে পারে আমার কালেকশনটা ভুল, কিন্তু আমি যেটুকু জানছি সেটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করবো। পরবর্তী সময় যদি কোনো জায়গা থেকে কোনো সোর্স পাই সেটা অবশ্যই কালেকশন জানাবো। তো আজকে আমি যেটা জানতে পারলাম ছবিটা কালেকশন করছে 8 লক্ষ টাকা। তবে ছবিটা যেটা টোটাল কালেকশন হয়েছে সেটা হচ্ছে 2 কোটি প্লাস, কিন্তু ছবিটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করতে পেরেছে। টোটাল ওয়ার্ল্ড ওয়াইড ছবিটার টোটাল কালেকশন হচ্ছে 2 কোটি টাকা হয়েছে বুমেরাং। তো ছবিটার বাজেট তো 1.5 কোটি, এটা 2 কোটির কাছাকাছি। তো যদি এরকম যদি হয় তাহলে ছবিটা বক্স অফিসে হিট হতে পারে, সুপার হিট করার চান্স কিন্তু হয়তো হতে পারে, কালেকশন বেশি হয়েছে, আমি হয়তো সেটা জানি না। তো এটাই মোটামুটি মতামত আমার। এবং দুটো ছবির বিষয়ে কালেকশন নিয়ে তোমাদের কী মতামত থাকে অবশ্যই জানিও। ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।